দাম্পত্য জীবনে প্রথম বর্ষ পূর্তি হয়েছে আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর। বিয়ের পর প্রথম বিবাহবার্ষিকীতে স্ত্রী কৌশাম্বীকে উদ্দেশ্য করে সামাজিক মাধ্যমে আদুরে পোস্ট দিলেন জনপ্রিয় অভিনেতা আদৃত রায়। তার স্ত্রীকে উদ্দেশ্য করে নিজের সামাজিক মাধ্যমে করা পোস্টে কি লিখলেন আদৃত রায়? বিবাহবার্ষিক উপলক্ষে সামাজিক মাধ্যমে কৌশাম্বীর সাথে নিজের একটি ছবি পোস্ট করেন অভিনেতা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে তিনি লিখলেন, অর্থাৎ আদৃত রায় লিখলেন, বিয়ের এক বছরের পূর্তির শুভেচ্ছা ব্রো। স্ত্রীর উদ্দেশ্যে আদৃতের করা এই আদুরে পোস্ট দেখে বেজায় খুশি হয়েছে দুজনের সকল অনুরাগীরা। যতই দুইতে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হোক না কেন, স্বামী স্ত্রীর সম্পর্কের পাশাপাশি যে তাদের মধ্যে একটা বন্ধুত্বসুলভ সম্পর্কও যে বিদ্যমান তা কিন্তু আদৃতের পোস্টে বলা ব্রো শব্দটা থেকে স্পষ্ট হয়েছে। মিঠাই ধারাবাহিকের শুটিং সেটে প্রথম শুরু হয় আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর প্রেম। যদিও প্রথম থেকেই প্রেমের ব্যাপারটাকে নস্যাৎ করে আসছিলেন দুজনেই, তবে টলিপাড়ার কিন্তু অন্দরমহলে কিন্তু প্রায়শই শোনা যেত দুজনের প্রেমের গুঞ্জনটি। তবে সামাজিক মাধ্যমে আদৃত রায় এবং আদৃত রায়ের মায়ের সাথে আদৃত রায়ের জন্মদিনে কৌশাম্বীর তোলা ছবিটি কিন্তু কার্যত শিলমোহর দিয়ে দিয়েছিল আদৃত এবং কৌশাম্বীর মধ্যেকার চলা প্রেমের। শেষমেশ গত বছরের নয় মে কিন্তু চার হাত এক হয় দুজনের, আর আদৃত এবং কৌশাম্বী শুরু করেন নিজেদের জীবনের নতুন এক অধ্যায়। আদৃত এবং কৌশাম্বীর বিয়েতে হাজির ছিল মিঠাই এবং ফুলকি ধারাবাহিকের সকল তারকারা।